হ্যালো এভরিওয়ান, আমি আর আনশি এখন একটু বাইরে বের হয়েছি। এই যে আমাদের গার্ডেনে আসছি আমরা দুইজনে। আমার আমার টুনটুনিটা, টুনটুনি আর আমি একটু গার্ডেনে আসছি এখন, একটু ঘোরাঘুরি করছি। আজকে তো সূর্যগ্রহণ লেগেছে, মহালয়া গেছে গিয়েছে কালকে, গতকাল। তো এই তো সকালে শাওয়ার টাওয়ার করে নিয়েছি, বাট পূজা আর করিনি, পূজা দেওয়া যায় না তো গ্রহণ মাথায়। আর এই যে আনছি, আনছিকে দেখা যাচ্ছে তো, হ্যাঁ সে সারাদিন মাথা ঘুরাতে আছে। আনছি তো বড় হয়ে গেল, চার মাস চার মাস হতে যাচ্ছে প্রায়। এই তো আমরা দুইজন বাইরে একটু ঘোরাঘুরি করছি। মামে আধিরা গিয়েছে স্কুলে, আর সুজয় একটু পরে কাজে যাবে। তো আজকে রান্না বান্নার ঝামেলা তেমন কোনো কিছুই নাই, আমি গতকাল রান্না করে রেখেছি। সামনেই আমাদের এখানে পুজো হবে এই উইকেন্ড, ফ্রাইডে স্যাটারডে সানডে। তো আর একদিন পরেই পুজো আমাদের এখানে। তো পূজার জন্য শাড়ির ব্লাউজ ট্লাউজগুলো সব ঠিক করছি। মা যে ব্লাউজ পাঠিয়েছে সেইগুলো আর একটু মারা লাগবে, না হলে হবে না, সেলাই দেওয়া লাগবে। এই যে আমাদের ফুল গাছ, আমরা একটু গার্ডেনে আসি, সুন্দর লাগে, ভালো লাগে গার্ডেনে এই যে যে কোনো সময়। আর এই টাইমটাতে এই ভালো লাগে বেশি, কারণ এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে, তো একদম দুপুরের দিকে একটু হালকা গরম গরম লাগে, মানে এই সময়টাতে রোদে আসতে খুব আরাম লাগে। আর এরকম গার্ডেনে এত সুন্দর ফুল ফুটে আছে, এমনিই দেখতে ভালো লাগে। এদিকে তাকানোর মতো নেই, প্রচণ্ড রোদ। তো সুজয় একটু পরে কাজে যাবে, ওকে সব কিছু রেডি করে দিব। চলুন তাহলে, বাই বাই। এই যে আমি ঘরে এসে আনশিকে শুইয়ে দিলাম। আনশি এখন একা একা খেলা করবি, আর কি হাঁচি দিবে, একা একা কত খেলা করবি। আনছি তুমি কি হাত খাবে? বলি আমার আনছি বলি হাত খাবে। এই বাবালি।
Everyone, welcome to my channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে মনে হলো আজকে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করি। তো আমি এখন রান্নাঘরে রান্না বান্না করছি। অলরেডি দেড়টা বেজে গিয়েছে। এই তিনটার সময় আধিরার স্কুল ছুটি হবে, আধিরাকে নিয়ে আসতে যেতে হবে। তার আগে রান্না বান্না কমপ্লিট করা লাগবে। সকাল থেকে প্ল্যান করছি রানবো রানবো, কিন্তু রান্নাই হচ্ছে না। তারপরে আধিরার ড্যাডিকে খাবার টাবার বানিয়ে দিলাম, ও কাজে চলে গেল। আনশি ঘুম থেকে উঠে গিয়েছে আজকে, আনশিকেও আবার একটু খাইয়ে দিলাম। এসব করতে করতে দেরি হয়ে গিয়েছে। তা আমি রান্না বান্না চাপাচ্ছি, দেখাচ্ছি কি কি রান্না করছি। ওকে, তা আমি আজকে রান্না করছি হচ্ছে পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো ফ্রোজেন পুঁটি মাছ কিনে আনছিলাম ব্লকের। তো এগুলো রান্না করবো আলু বেগুন দিয়ে। হয়তো সবগুলো রান্না করবো না, অর্ধেকটা রান্না করবো আলু বেগুন দিয়ে, আর অর্ধেকটা আমি আলাদাভাবে সরষে সরিষা বাটা করব। এখানে অল্প একটু চিকেন আছে, এটা চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করব। একটা নিরামিষ সবজি রান্না করব। এই যে এখানে সব রেখে দিয়েছি। এই তো এগুলো সব হবে। এছাড়াও আর কি কি করি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিক থেকে আনশি বুড়ি কি করতেছে সেটা একটু দেখায়। আনছি মামা আলি হাসি, তুমি টিভি দেখছো বাবু? তুমি টিভি দেখছো? টিভি দেখছে আনশি। যে দেখলেন আনশি কি করছে, একা একা বসে বসে টিভি দেখছে। তাকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। ওকে, তাহলে আমি ঝটাপট রান্নাটা কমপ্লিট করি।
মনে কর মনে কর
ওর মধ্যে পড়েছিস কেন রে? কি তোমার দিতেছে তোমারে?
মনে অসম মজা লাগছে আমার।
ও ওর ভিতরে আবার বালিশ পেতে দিয়েছে। দেশে মামা, ও দিদি ভাই,
Look like newborn. Look like newborn fell from.
দিদি ভাই এইসব করেছে তোমাকে।
Look like newborn came from the sky. Look like newborn came from the sky.
চিন্তা করো, ওরে বাক্সের ভিতরে, অ্যামাজনের বাক্সের ভিতরে ওরে ভরে দিতেছে।